বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষায় ইংরেজিতে সেরা পারফরমেন্স করার কিছু নিয়ম বলে দেবো আজকের এই ভিডিওতে। দেখো, আমরা যারা আর্টস বা বিভাগ পরিবর্তন থেকে ভর্তি পরীক্ষা দেই তাদের মধ্যে কিন্তু সবচেয়ে বেশি সমস্যা থাকে ইংলিশে। তো ইংলিশে তুমি কিভাবে প্রিপারেশন নিলে সেরা একটা পারফরমেন্স করতে পারবে। দেখো, আমাদের মধ্যে যারা হচ্ছে অ্যাডমিশন দেই, ইংলিশের মধ্যে আমরা নর্মালি কিভাবে শিখি, ধরো এখানে ধরতে গেলে হচ্ছে এইটটি পার্সেন্ট শিক্ষার্থী ইংলিশ শেখে হচ্ছে ধরো কোনো একটা মানে টপিক পড়তেছে, ধরো নাউন পড়তেছে, এই নাউনের যতগুলো হচ্ছে রুল আছে, ধরো ডিটারমিনার, তারপর হচ্ছে আনকাউন্টেবল, তারপর হচ্ছে নাউনের যে ক্লাসিফিকেশন, রুলগুলো খুব ভালো করে পড়ে। কিন্তু তাদের যদি এই রুলের উপরে প্র্যাকটিস করতে দেওয়া হয় তাহলে দেখা যাবে যে অনেক স্টুডেন্টই হচ্ছে ওইখানে ভালো করতে পারতেছে না। অনেকেই তোমরা হচ্ছে আমাকে জানাও বা তুমি নিজে এটা একটু মানে রিয়ালাইজ করার চেষ্টা করো যে তুমি ইংলিশ খুব ভালো করে শিখছো, প্রত্যেকটা টপিকের রুলগুলো তোমার খুব ভালো করে জানা আছে, কিন্তু তুমি যখন হচ্ছে সলভ করতে যাও বা তুমি যখন অ্যাডমিশন পরীক্ষা দিচ্ছ, যারা সেকেন্ড টাইম যারা অ্যাডমিশন পরীক্ষা ইতোমধ্যে দিছো, তোমরা কিন্তু অনেকেই হচ্ছে এই জিনিসটা রিয়ালাইজ করো যে আমি তো এটা অনেক ভালো করে শিখছি, কিন্তু ভর্তি পরীক্ষায় গিয়ে এটা হচ্ছে আমি ভালো করে অ্যাপ্লাই করতে পারছি না। এই সমস্যা কিন্তু হয়। তো এই সমস্যা কেন হয়? কারণ হচ্ছে আমাদের মধ্যে অনেকের হচ্ছে প্র্যাকটিসের খুব বেশি অভাব আছে। তো প্র্যাকটিসটা তুমি কিভাবে করবে সেটাও আমি হচ্ছে আজকে এই ভিডিওতে তোমাদের জানিয়ে দেবো। যেমন আমি এখানে দেখো তোমাদের এখানে একটা আমি সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্টের একটা রুল লিখছি। আমাদের মধ্যে অনেক স্টুডেন্ট যে কাজটা করে, যেমন এখানে কি বলা আছে যে একটা সেন্টেন্সের মধ্যে যদি ইচ এভরি এইদার নেইদার থাকে তাহলে আমরা কি করব, এই ভার্বটা হচ্ছে সিঙ্গুলার নেব, যদি হচ্ছে এটা সাবজেক্ট হিসেবে ব্যবহৃত হয় বা সাবজেক্টের পূর্বে যদি ব্যবহৃত হয় এরকম, তাই না? এটা আমরা সবাই শিখে নেই, কিন্তু যখন হচ্ছে আমরা এরকম ভাবে এক্সাম্পল প্র্যাকটিস করতে যাই তখন দেখা যায় যে আমরা এই রুলটা পারি কিন্তু হচ্ছে এই অনুযায়ী আমরা হচ্ছে অ্যাপ্লাই করতে পারতেছি না। তো এটা আসলে সমাধান তুমি কিভাবে করবে? তুমি তো রুল অবশ্যই পড়বে। এখন রুল শেখার পরে কি করবা জানো, এই রুলের উপরে যতগুলো হচ্ছে মানে মানে যে প্রশ্নগুলো হচ্ছে প্র্যাকটিস আকারে থাকে, এই প্র্যাকটিসগুলো হচ্ছে তুমি ভালো করে শিখবা। অনেকে কি করে, ধরো হচ্ছে একটা রুল শিখতেছে, ওই রুলের উপরে জাস্ট হচ্ছে দুই থেকে তিনটা প্র্যাকটিস দেখে, এরপরে কোনো প্র্যাকটিস দেখে না। যেমন এখানে যে আমি ধরো রুল একটা দিলাম, অনেকে কি করবে এই রুলের উপরে জাস্ট এখানে দুইটা দেয়া আছে, এই দুইটাই শিখবে, আর কোনো কিছু শিখবে না। এটা করলে কিন্তু হবে না। তোমাদের কিভাবে শিখতে হবে দেখো, ইংলিশে ভালো করতে হলে ধরো আমি এখানে তোমার ওই রুলের কথাই বলছি, মানে এটা যদিও হচ্ছে অন্য মানে রুলের প্রশ্ন, তবে আমি তোমাদের জাস্ট তুমি জাস্ট মনে করো যে এটা হচ্ছে আগের যে রুলটা আছে ওইটারই প্রশ্ন। তো ওই রুলের উপরে তুমি হচ্ছে কি করবা, তুমি অন্তত হচ্ছে একটা রুলের উপরে বিশটা প্রশ্ন দেখবা এবং এটা দেখবা একদম ব্যাখ্যা সহ বা হচ্ছে এক্সপ্লেনেশন সহ। আমি যদি হচ্ছে সময় স্বল্পতার কারণে তোমার এখানে এক্সপ্লেনেশন দিতে পারি নাই, তবে যে বইগুলোর মধ্যে যেমন মাস্টার বা কম্পিটিটিভ এক্সাম, এই বইগুলোর মধ্যে তুমি দেখবা যে <clears throat> একটা প্রশ্ন দেয়া আছে, এই প্রশ্নের নিচে হচ্ছে ব্ল্যাঙ্ক করা দেয়া আছে, মানে ওই ব্ল্যাঙ্কের মধ্যে হচ্ছে কি দেয়া আছে, এটা ব্যাখ্যা দেয়া আছে, এক্সপ্লেনেশন দেয়া আছে। তো তোমরা অবশ্যই হচ্ছে এই এক্সপ্লেনেশন সহ হচ্ছে শিখবা, তাহলে হচ্ছে তুমি ইংলিশে অনেক বেশি ভালো করতে পারবে। আমি নিজে হচ্ছে অ্যাডমিশনের সময় এরকম এক্সপ্লেনেশন সহ শিখছিলাম, যেটা আমার মানে ইংলিশে এত বেশি হেল্প করছে, মানে সেটা আসলে আমি তোমাকে যদি প্র্যাকটিক্যালি না বুঝাই তাহলে তুমি বুঝতেই পারবে না। তো যাই হোক, তোমরা হচ্ছে এইভাবে শিখবে। এবং তোমরা যারা হচ্ছে ইংলিশ মুখস্থ অংশ কোনোভাবে মনে রাখতে পারো না, তোমরা কি করবা, বারবার তোমার দেখতে হবে। অনেকেই কি করো, ধরো একটা টপিক পড়তেছো, ওইটা হচ্ছে বা মানে একটা টপিকের যে প্রশ্নগুলো তুমি পড়ছো, ধরো পনেরো থেকে বিশটা পড়লা, অনেকে হচ্ছে এই পনেরো থেকে বিশটা পরবর্তীতে আর রিভিশন দিতে আসে না, সেই সাত দিন দশ দিন পরে আবার দেখতে আসে, পরে বলে যে ভাই আমি তো এটা পড়ছিলাম কিন্তু আমার মনে থাকে না। এরকম করলে কিন্তু হবে না। তুমি যখন একটা জিনিসের উপরে আত্মস্থ করতে যাবা, বিশেষ করে ইংলিশ, তখন তোমার কি করতে হবে, তুমি যেটা পড়েছো ওটা তোমার বারবার রিভিশন দিতে হবে। যেমন সকালে ঘুম থেকে উঠে তুমি পড়লা, তুমি রাতে যখন ঘুমাতে যাবা তখন ওইটা আরো একবার দেখলা, পরের দিন সকালে যখন পড়তে বসবা তখন ওইটা তুমি আরো একবার দেখলা। হ্যাঁ, তো এরকম করে কিন্তু আসলে তোমার ইংলিশের মুখস্থ অংশটা বারবার দেখার মাধ্যমে তোমার কি করতে হবে, আয়ত্ত করতে হবে। তারপর ধরো সাত দিনে তুমি ইংলিশ মুখস্থ অংশ কি কি পড়ছো ওইটা হচ্ছে তুমি কি করবা, সাত দিনে হচ্ছে রিভিশন করবা। তো এরকম করে তুমি যদি হচ্ছে রিভিশনের মধ্যে রাখো ইংলিশ মুখস্থ অংশটা, তাহলে ইংলিশ মুখস্থ অংশে তুমি অবশ্যই ভালো করতে পারবে। আর তোমাদের যে রুল বাই স্ট্রাকচারের যে ব্যাপারগুলো বললাম সেগুলো হচ্ছে তুমি বারবার হচ্ছে এক্সপ্লেনেশন সহ প্রশ্ন হচ্ছে ব্যাখ্যা পড়বা, ঠিক আছে? যেমন বিগত সালের যে প্রশ্নগুলো দেয়া থাকবে চাকরি বা হচ্ছে ধরো ব্যাংক বা বিসিএস তুমি যাই বলো না কেন বা অ্যাডমিশন, ওইগুলো ব্যাখ্যা সহ শিখবা এবং এক্সপ্লেনেশন সহ শিখবা, তাহলে তুমি ইংলিশেও ভালো করতে পারবে গ্রামার অংশে, এবং তুমি ভোকাব অংশে যেটা বললাম ওইটা তুমি যদি ওইভাবে পড়ো ওইখানেও তুমি অনেক বেশি ভালো করতে পারবে। এটা হচ্ছে তোমাদের জন্য সেরা একটা মাধ্যম। আর তোমরা যারা হচ্ছে আর্টস বা বিভাগ পরিবর্তনে বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা দেবে, তোমাদের জন্য আমাদের ব্যাচ শুরু হতে যাচ্ছে এবং আমাদের ব্যাচে বর্তমানে ভর্তি চলছে অফারে। তোমরা যারা হচ্ছে ভর্তি হতে ইচ্ছুক তারা হচ্ছে এখানে যে নাম্বারটা দিচ্ছি এই নাম্বারে তোমরা যোগাযোগ করবে, zero eight double five nine eight six eight nine four. এই নাম্বারে তুমি ফোনে কল করতে পারো বা হচ্ছে তুমি এখানে হোয়াটসঅ্যাপ করতে পারো, ঠিক আছে? আমাদের এই ব্যাচের রেগুলার ফি চার হাজার, তবে তোমাদের জন্য বর্তমান অফারে আমাদের এই ব্যাচের ফি হচ্ছে মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা, ঠিক আছে? তো আমাদের এই পনেরোশো পঞ্চাশ টাকার ব্যাচে তুমি একদম বাংলা ইংলিশ জিকের উপরে টোটাল প্রিপারেশন নিতে পারবে, কোনো সমস্যা নেই। মোট এখানে আশিটা ক্লাস পাবে এবং প্রত্যেকটা ক্লাস তোমাদের একদম ধরে ধরে ব্যাখ্যা সহ এক্সপ্লেনেশন সহ তোমাদের একদম বেসিক টু অ্যাডভান্স পর্যন্ত তোমাদের পড়ানো হবে। ভর্তি পরীক্ষার জন্য সেরা একটা পারফরমেন্স পাবে আমাদের এই ব্যাচ থেকে। তো সবাই ভালো থেকো। আজকে আমরা যে আলোচনা করলাম যে টপিকে, ওই টপিকটা তুমি একটু ভালো করে দেখবা, আমি যেভাবে বললাম, তাহলে অবশ্যই তুমি ভালো করতে পারবে।